আপু, আপনার নাম এবং আপনাদের এখানে অবস্থানের কারণটা একটু বলেন।
আমার নাম মোসাম্মদ জুই খাতুন এবং এখানে অবস্থান করছি আমরা ৬২তম কারারক্ষী মহিলা কারারক্ষী ব্যাচ। আমরা দীর্ঘ ১.৫ বছরের ওপর থেকে আমাদের এই নিয়োগ প্রক্রিয়াধীন চলেছে এবং আমরা চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হওয়ার পরও আমরা হচ্ছে জয়েন্ট লেটার, অ্যাপয়েন্টমেন্ট লেটার পাই নাই। এই কারণে আমরা ট্রেনিং সেন্টারেও যেতে পারি নাই। এই কারণে আমরা যোগদানপত্র পাওয়ার কারণে আমরা এখানে কর্মসূচি পালন করছি শান্তিপূর্ণ।
কতদিন চলবে আপনাদের এই কর্মসূচি?
আমাদের যতদিন পর্যন্ত আমরা যোগদানপত্র পাবো না ততদিন পর্যন্ত আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করব।
আমাদের হচ্ছে কর্মসূচির অবস্থান হচ্ছে আমাদের হচ্ছে চাকরিতে যোগদান করানোর ক্ষেত্রে আমরা হচ্ছে অবস্থান করছি, যাতে যতদিন পর্যন্ত আমাদের হচ্ছে চাকরিতে বহাল করবে না ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি এই জায়গায় বহাল থাকবে।
স্পেসিফিকভাবে বলতে হবে কিসের চাকরি? চাকরি অনেক আছে।
কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের হচ্ছে ৬২তম কারারক্ষী ব্যাচের
আপনাদের চাকরির যোগদান স্থগিত কেন?
হচ্ছে আমাদের ৫৬৯ জন চূড়ান্তভাবে নিয়োজিত হয়েছে। নিয়োজিত হওয়ার পরে আমাদের হচ্ছে ডিএসবি এবং এনএসআই ভেরিফিকেশন করছে। ভেরিফিকেশন করার পরে অষ্টম ধাপ ১ থেকে অষ্টম ধাপ পর্যন্ত রোল প্রকাশ করে ৫২১ জন হচ্ছে ট্রেনিং সেন্টারে পাঠিয়ে দিচ্ছে। আমাদের ৪৮ জন প্রায় ১ মাস ১৩ দিন ধরে আমরা এইরকম করে ঝুলে আছি যে আমাদের কোনো রাজনৈতিক ইস্যু নাই, আমরা হচ্ছে অবিবাহিত, আমরা দেশ বিরোধী কোনো কাজের সাথে লিপিবদ্ধ না। তাহলে আমাদের কি ক্ষেত্রে আমাদের হচ্ছে নিয়োগপত্র আটকাই দিল? আমরা তো আজ পর্যন্ত এটাও বলতে পারতেছি না। আমাদের দাবি এখন একটাই যে আমাদের নিয়োগপত্র দিক, আমরা হচ্ছে তারপর হচ্ছে এই জায়গা থেকে চলে যাবো। আমাদের কর্মসূচি হচ্ছে এটাই।
আপনাদের এই যোগদান প্রক্রিয়া স্থগিত হওয়ার পিছনে কারা দায়ী হইতে পারে বলে আপনারা মনে করেন?
এখন তো হচ্ছে আইজি স্যার বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেটা বলবে উনি সেই পদক্ষেপ নেবেন। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ওনার কোনো পদক্ষেপ দিতেছে না, এখন উনি সেই পদক্ষেপ অনুযায়ী কাজ করতে পারতেছেন না। এখন আমরা ওই কারণে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে এসে উপস্থিত হয়েছি যে আমাদের হচ্ছে ওরা হচ্ছে নিয়োগপত্র দেওয়ার জন্য একটা আমাদের অবহিত দিক, তাহলে আমরা ওই হিসেবে কাজ করব।
আজকে এখানকার অবস্থান কর্মসূচি পালন করতেছেন, এর আগে আপনারা কি কি প্রক্রিয়া অবলম্বন করছেন?
আমরা সর্বপ্রথম ৫ তারিখে ডিসেম্বর জানুয়ারি মাসের ৫ তারিখে এই জায়গা আইসা একটা হচ্ছে ইনাদের কাছে প্রধান সচিবের কাছে একটা আবেদন দিছি, প্রধান উপদেষ্টার কাছে একটা আবেদন দিছি। দেওয়ার পরে আমরা হচ্ছে কর্মসূচি থেকে অবহিত হয়ে চলে গেছি যে আমাদের নিয়ে কিছু একটা হবে। তারপর পরবর্তীতে আমরা হচ্ছে প্রায় ৮ দিন ধরে দেখতেছি যে আমাদের বিষয়ে কোনো কর্মসূচি হইতেছে না, আর আমাদের বিষয়ে কোনো কথাবার্তা বলতেছে না তারা। ওই কারণে আজকে থেকে আমরা আবার হচ্ছে কর্মসূচির জন্য ইয়ে করলাম, মানববন্ধন করলাম।
আপনাদের কর্মসূচির শুরু থেকে এই পর্যন্ত কোনো ধরনের বাধার সম্মুখীন হয়েছেন কিনা, কিংবা এই ধরনের কর্মসূচি পালন করার সময় কেউ আপনাদের সাথে যোগাযোগ করছে কিনা?
এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অথবা আমাদের হচ্ছে আইজি প্রিজন স্যার থেকে এখন পর্যন্ত আমাদের সাথে কোনো মাধ্যমে যোগাযোগ হয়নি।
এখন আমাদের মানে কি আমাদের সাথে কোনো কথাবার্তা তাদের হয়নি, এতটুকুই। এখন আমাদের যেমন হচ্ছে আমরা সকালবেলা ছিলাম, প্রশাসনের লোক আইসা পুলিশ বলতেছে যে এই যে থাকা যাবে না, হ্যান ত্যান, মানে কেমন একটা ভয়ভীতি এরকম একটা সিচুয়েশন তারা তৈরি করতেছে।
পুলিশের পক্ষ থেকে কোনো আলটিমেটাম যে এই সময়ের মধ্যে উঠতে হবে?
না, এখনও আজকে ওইরকমভাবে ইয়া করেনি, এমনিতে বুঝাইছে যে হচ্ছে এই জায়গায় হচ্ছে এরকম 144 ধারা জারি আছে, এরকম করে বুঝাইছে। পরে আমি বললাম স্যার আমরা তো শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতেছি, তাহলে তো আমাদের কোনো হচ্ছে মানে আমরা তো রাস্তা অবরোধ করে কোনো কর্মসূচি পালন করতেছি না, তাহলে আমাদের সব সমস্যা কি?
আচ্ছা, শেষ প্রশ্ন করবো যে আজকে তো অবস্থান কর্মসূচি পালন করতেছেন, অলরেডি দিন শেষ, তার মানে আজকে কোনো রেজাল্ট আসতেছে না, আগামী পরিকল্পনা কি কি আছে?
হ্যাঁ, না, যতদিন পর্যন্ত আমাদের হচ্ছে চাকরিতে বহাল করবে না ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি পালন করবে।